আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, অনেক ভাইয়েরা আমাকে প্রশ্ন করেন যে ভাই, দুবাই যে মেডিকেল হয়, মেডিকেল টেস্ট হয়, মেডিকেলে কি কি টেস্ট করা হয়, মেডিকেলে কেন আনফিট করা হয়, এগুলো এই বিষয়টা নিয়ে কিন্তু আমি দুইটা থেকে তিনটা ভিডিও হবে আমার চ্যানেলে আছে, অনেক আগে আপলোড করা। কিন্তু নতুন অনেক সাবস্ক্রাইবার আমার এখানে জয়েন্ট হয়েছে। হয়তো আমি যখন আমার সাবস্ক্রাইবার 80,000 ছিল তখন হয়তো একটা ভিডিও তৈরি করেছিলাম, আমার একবার 50,000 ছিল তখন হয়তো একটা তৈরি করেছিলাম, এখন আবার একটা তৈরি করতেছি, 1 লাখ পার হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এখন একটা তৈরি করতেছি। অনেক নতুন সাবস্ক্রাইবার আসছে, তাই না? তাই এটা বলতে হয়। অনেক ভাইয়েরাই টেনশনে থাকেন যে না জানি কি পরীক্ষা করা হয়, কিভাবে পরীক্ষা করা হয়, আনফিট করা হবে, এরকম অনেক কিছুই। তো আজকের ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছুই জানতে পারবেন এবং বুঝতে পারবেন। ভিডিওটা শেয়ার করে দেবেন, ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, ভালো যদি না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতেই ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো বন্ধুরা, দুবাই মেডিকেল, আরব আমিরাতের মেডিকেল কী কী টেস্ট করা হয়, এটা হলো প্রথম কথা। দেখেন, আরব আমিরাতের মেডিকেলে আপনি যখন নতুন আসবেন, এমপ্লয়মেন্ট বিষয়ে কিন্তু মেডিকেল টেস্ট করা হয়। ভিজিটে আসলে কিন্তু মেডিকেলের প্রয়োজন হয় না। আবারও বলছি, এমপ্লয়মেন্ট ভিসা অথবা পার্টনার ভিসা অথবা আপনি ইনভেস্টর ভিসা, হ্যাঁ, এগুলো যদি হয়, অথবা আপনি ধরুন যেটা বর্তমানে হাই প্রফেশন, এগুলো আপনাকে মেডিকেল টেস্ট করতেই হবে বাধ্যতামূলক। এখন কথা হলো মেডিকেলে কী কী টেস্ট করা হয়। যেমন সৌদি আরবে যারা যায় তারা কিন্তু জানেই যে মেডিকেলে যেমন উলঙ্গ পর্যন্ত করে চেক করা হয় সৌদি আরবে, এটা কিন্তু বাস্তব, আমি নিজেই সেটা দেখেছি এবং যারা গিয়েছে তাদের সাথে আমি কথা বলেছি, এটাই বাস্তব। আর আরব আমিরাতে মেডিকেল আর সৌদি আরবে মেডিকেল করতে গেলে কিন্তু দেশ থেকে মেডিকেল করে ফিট হয়ে তারপর যেতে হয়। আর আরব আমিরাতে যখন আসেন আপনারা মেডিকেল করে কিন্তু আসতে হয় না। যেমন আমার এখানে যে 50-60 জন, আলহামদুলিল্লাহ 50-55 জন, 55 জন বর্তমান শ্রমিক আছে, কাজ করতেছে যারা আছে, তারা মেডিকেল কিন্তু দেশে কারো করা হয় না, এদেশে আসার পরে কিন্তু মেডিকেল করা হয়েছে। তো মেডিকেলে কী টেস্ট করা হয়? নতুন অবস্থায় যদি আপনি আসেন, রক্ত এবং এক্স রে, বাস, রক্ত এবং এক্স রে, এই দুইটা টেস্ট করা হবে। এই দুইটা টেস্ট করা হবে, রেজাল্ট রাত্রেই দিয়ে দেওয়া হবে। আপনি দিনও দিয়ে আসবেন, রাতে আপনি রেজাল্টটা পেয়ে যাবেন। এখন কথা হলো যে আনফিট কেন করা হয়? আনফিট কয়েকটা রোগ আছে করা হয়, যেমন এইডস যদি থাকে, যক্ষ্মা যদি থাকে, টিবি যদি থাকে, জন্ডিস, এই রোগগুলো যদি আপনার শরীরে থাকে তাহলে আপনাকে আনফিট করা হবে। তাছাড়া আরও অনেক রকমের রোগ থাকে, সেগুলোর জন্য চিকিৎসা করা হয়, ওষুধ দেয়। যেমন আপনি মেডিকেলে আনফিট হলেন, আনফিট হওয়ার আপনাকে বলবো আবার যাওয়ার জন্য, তখন এক মেডিকেল থেকে আরেক মেডিকেলে পাঠানো হবে। সেখানে গিয়ে যেমন আমার একজন হয়েছিল এরকম, এক মেডিকেল থেকে আরেক মেডিকেলে পাঠানো হয়েছে, সেই মেডিকেলে গিয়ে আবার নতুন করে মেডিকেল দেওয়া হয়েছে, তখন তাকে একটু ওষুধ দেওয়া হয়, ওষুধে যদি ভালো না হয় তখন তাকে আবার করা হয়। এভাবেই কিন্তু পরবর্তীতে মেডিকেলে যদি ফিট হয়ে যায় আর কোনো কথা নাই। আর যদি আনফিট না হয় তাহলে কিছুই করার নাই, ভিসা লাগানো যাবে না, দেশে যাওয়া ছাড়া কোনো রকমের উপায় নাই। তবে জন্ডিস যদি থাকে, এইডস যদি থাকে, যক্ষ্মা যদি থাকে, টিবি যদি থাকে, তাহলে এগুলোর কোনো চিকিৎসা নাই। এক নম্বর কথা, এগুলোর কোনো চিকিৎসা নাই, ঠিক আছে? এগুলোর জন্য আপনাকে দেশে যেতে হবে 100%। তাছাড়া অন্য অন্য অনেক রকমের ছোটো ছোটো রোগ যেগুলো থাকে সেগুলোর জন্য কোনো রকমের সমস্যা হয় না, আর কোনো রকমের টেনশন করার প্রয়োজন নাই, কোনো রকমের চিন্তা করারও প্রয়োজন নাই, ঠিক আছে?
এটা হলো কথা। যারা আরব আমিরাতে আসবেন, আরব আমিরাতের মেডিকেলের টেস্টের সিস্টেমই এটা। অনেকে কিন্তু এটা নিয়ে কিন্তু অনেক মাথা ঘামায়, অনেকে বলে, অনেকে আমাকে বলে, ভাই মেডিকেলে কি নাকি সৌদি আরব হলো না, এরকম কোনো কিছু হয় না, ঠিক আছে? দুবাই এরকম কোনো কিছু হয় না, জাস্ট রক্তটা নেবে এবং এক্স রেটা প্রথম অবস্থায়। দ্বিতীয়বার যখন আপনি আবার ভিসা লাগাতে যাবেন, মানে ভিসাটা যখন রিনিউ করবেন, তখন কিন্তু আর এক্স রে করা হয় না, তখন জাস্ট রক্ত নেওয়া হবে। নতুন অবস্থায় একবারই আপনার ইয়া নেওয়া হবে, এই এক্স রে করা হবে, পরবর্তীতে শুধু রক্ত। এটা হলো কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন, টেনশনের কিছু নাই। আর দোয়া করি প্রত্যেকটা প্রবাসী, প্রবাসে আসে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে যারা, তারা যাতে আসলে সুস্থভাবে, ভালোভাবে, সুন্দর করে মেডিকেলে ফিট হয়ে ভিসা লাগাতে পারে, সেই দোয়াই সবসময় করি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।